হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো আছো আশা করি। ঈদের পরে তোমাদের সাথে আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে কথা বলতে। এই যে দেখতে পাচ্ছ, তোমাদের সাথে শেয়ার করছি আরেকটা সুন্দর একটা ডিজাইন। এখানে একটা সুন্দর টেবিল ক্লথের ডিজাইন আমি করছি। এই টেবিল ক্লথের ডিজাইনটা অনেকটাই করেছি এবং বাকিটুকু তোমাদের সাথে শেয়ার করছি। একটা সুন্দর টেবিল ক্লথের ডিজাইন, যা টেবিল ক্লথের কোনায় করলে বা মাঝখানে সেন্টারে করলেও সুন্দর লাগবে। এই ডিজাইনটা শুধু টেবিল ক্লথ নয়, কূশন কাভার বা বালিশের কাভার ইত্যাদিতে ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, এখানে আমি বিভিন্ন রকম সেলাই ব্যবহার করেছি। এগুলো ভরাট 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 সেলাই দিয়ে আমি ফুলের এই পাপড়িটা করেছি। এখানে বুলিয়ান স্টিচ আছে, আবার এটা শ্যাডো সেলাই আছে, আর এখানে শার্টিন স্টিচ দিয়ে এই ছোট ছোট ফুলগুলি করছি। আর এই যে এখানে মাঝখানে যেটা ব্রাউন কালার দিয়ে আমি করছি, এটা একটা ফিতা, সুন্দর একটা ফিতা দিয়ে মোড়ানো, এটা একটা ডিজাইন। এই শ্যাডো সেলাইটা যে আমি করছি, এখানে ফোরগুলো খুবই ছোট ছোট করে নিতে হবে। এই দেখো, এভাবে আমি এটা শ্যাডো শেড সুতা নিয়েছি। এভাবে ফিতাটার এখন প্রায় শেষের দিকে দেখো আমি এটা করছি, শ্যাডো সেলাই দিয়ে প্রায় করে নিয়ে আসা।
যেখানে দেখো এটা আমার ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো ডিজাইনটা এরকম কমপ্লিট হয়ে গেছে। আর একটা সুন্দর গোলাপ ফুল, আর এখানে একটা ফিতা বা রিবন আমি এটা রেখেছি। এটা একটা বালিশের কাভারের ডিজাইন হতে পারে, টেবিল ক্লথের ডিজাইন হতে পারে, আবার বিছানার চাদরে মাঝে মাঝে করেও করা যেতে পারে, তাহলে খুবই সুন্দর দেখা যাবে। এই যে এভাবে কালার কম্বিনেশন তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো এটা ভালোই লাগছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইকটা দিও, সাবস্ক্রাইব করো। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা থাকলো তোমাদের জন্য ঈদ পরবর্তী। আসসালামু আলাইকুম।